পাত্রাতু ভ্যালির লেকে স্পিড বোট চড়ার মজাই আলাদা। একটা স্পিড বোর্ডে আমরা আটজন উঠলাম, তারপরেও গতি যেন কমছে না।
এই হচ্ছে আমাদের ড্রাইভার দা। তো আপ কাহা কাহা লেকে জায়গা?
फर्स्ट में ले जाएगा आपको patratu valley, सेकंड में आपको ले जाएगा Palani waterfall और थर्ड में ले जाएगा डैम का पानी गिरता है और वहाँ पे।
আচ্ছা, হ্যাঁ,
পাহাড়ের উপর দিয়ে এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে cookda God শহরটি কেউ থার্মোকল দিয়ে সাজিয়ে রেখেছে। এক একটা পাথর এত বড় বড় যেন মনে হচ্ছে এটাই একটা পাহাড়।
পুরো বিকট জায়গা কিন্তু এখানে। এনি টাইম এখানে বিভিন্ন জন্তুরা এর ভিতরে থাকে অনেক সময়।
আমিও আছি, চলো একসঙ্গে যাচ্ছি, খুব মজা হবে।
একদম একদম, হ্যাঁ, বাস বাস, চলো।
Hello guys, welcome back to my channel hello blog video. Guys, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন চলে এসেছি।
আমরা একদম পার্কিংয়ে চলে এসেছি। পার্কিং থেকে এখন আমরা অনেক জায়গায় ঘুরতে যাবো। এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে এসে স্করপিও আমরা নিয়ে নিয়েছি। এই স্করপিও করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব এবং আপনাদের পুরো দেখাবো। মানে পাত্রাতু ভ্যালি প্রচুর জায়গা ঘোরার আছে, তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমাদের ড্রাইভার দা, তো আপ কাহা কাহা লেকে জায়গা?
फर्स्ट में ले जाएगा आपको patratu valley, सेकंड में आपको ले जाएगा Palani waterfall और थर्ड में ले जाएगा डैम का पानी गिरता है और वहाँ पे टेम्पल भी है।
अच्छा, हाँ, टेम्पल भी है, तो बहुत अच्छा जगह है।
हाँ, बहुत अच्छा जगह।
और कितना टाइम लगेगा टोटल घूमने के लिए?
वही दो अढ़ाई घंटा लगेगा।
अढ़ाई घंटा लगेगा।
हम्म,
तो कितना रुपया लेगा घूमने के लिए?
वो तो ग्यारह सौ रुपया लेगा।
এগারোশো। আমাদের ড্রাইভার দা বসে পড়েছেন একদম আমাদের স্টিয়ারিং ধরেই। আমরা এখন রওনা দেবো, চলো।
আমরা বাঙালিরা একটু ভ্রমণ পিপাসু, ছুটি পেলেই কোথাও না কোথাও ঘুরতে চলে যাই। তো আজকের আমি চলে এলাম Jharkhand পাত্রাতু ভ্যালিতে। Ranchi থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই পাত্রাতু ভ্যালি। একদিনের জন্য এখানে এসে আপনি কি কি দেখবেন, কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, এর সমস্ত তথ্য দেব আজকের আমি এই ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন ফুল, আশা করি এখানে এলে আর হবে না আপনার ভুল। আর যদি হয় ভুল, তার জন্য দেব আমি মাসুল।
আমরা পাত্রাতু ভ্যালি পাহাড়ে উঠছি, তো একটা ভিউ পয়েন্ট এসেছি, তো এখানে খুব সুন্দর একটা জায়গা, তো আমরা এখন নামবো। এই হচ্ছে পাত্রাতু ভ্যালির একটা ভিউ পয়েন্ট, মানে একদম উঁচু পাহাড়ের অনেকটা উঁচু উঠে এসেছি। তো এখানে এই এখান থেকে এত সুন্দর এই যে প্যাঁচালো রাস্তা, এই পাহাড়ে উঠছে এঁকে বেঁকে, একটা খুব সুন্দর পরিবেশ এখানে, এত সুন্দর লাগছে, সবুজ পাহাড়। তো দেখুন এই যে দেখতে পাচ্ছেন এই পাহাড়টা পুরো পাহাড় একদম, মানে না এলে এখানে বুঝতে পারবেন না যে কতটা এখানে ভালো।
তো এসে দেখতে পাচ্ছি
এইখানে আপনারা যখনই ঘুরতে আসবেন প্রতিটি গাড়ি কিন্তু এইখানে দাঁড় করাবে। এই জায়গাটির নাম হচ্ছে পাত্রাতু ভ্যালি ভিউ পয়েন্ট। তো এখানে আপনারাও দাঁড়িয়ে ছবি তুলতে পারেন, কিছুক্ষণ সময় পার করে যেতে পারেন। এখানে আমরা কিন্তু একটা সেই আলাদা লেভেলের মজা করেছিলাম, কারণ আমার ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ায় কেক কেটে আমরা এখানে সেলিব্রেশন করেছিলাম। সেই ভিডিওটি পরে আসে, আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। এগুলো করতে পেরেছি সবই আপনাদের ভালোবাসায়। তো চলুন কথা আর না বাড়িয়ে আমরা মূল পর্বে ফিরে আসি।
প্রচুর পর্যটক এসছে, এই যে সেলফি তুলছে এখানে। মানে আমরা একসাথে এসেছি, আমাদের সব বাড়ির ফ্যামিলি, এই যে আমার ভাবি বোনেরা সব আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ একটা ভালো জায়গায় বসে সবুজ পাহাড় উপভোগ করছে। তো বলো ভাবি, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে। তো এই সবে প্রথম এলে তুমি?
হ্যাঁ।
তোমরা সব সবে এলে তাই তো?
হ্যাঁ।
মানে এর আগে পাহাড়ে কোথায় গিয়েছিলে?
অযোধ্যায় গিয়েছিলাম, মাইথনে।
মাইথান অযোধ্যায় গিয়েছিলে তাই তো? অযোধ্যার থেকে এখানে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
পাথর গেলে খুব ভালো লাগছে।
ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আরও আপনাদের দেখাবো প্রচুর জায়গায়।
আমরা গাড়িতে উঠে আবার রওনা দিলাম শাল সেগুন ভোলাকাঠের জঙ্গলে। এক বন্ধু আমাদের দেখে দিচ্ছে টাটা, কি করে দিই বলো টাটা, আমার হাত যে কাটা, আর এই যে রাস্তা যায় না সহজে হাঁটা।
आपको फोटो क्लिक करना है।
তো দেখতে পাচ্ছেন এই যে মানে কিভাবে জঙ্গল আছে দেখুন, একদম Jharkhand এর জঙ্গল। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি গামা কাঠ, গামা কাঠ, শাল কাঠ, সেগুন কাঠ, এইসব গাছগুলো প্রচুর দামি দামি গাছ এগুলো অ্যাকচুয়ালি। মানে এই হচ্ছে জঙ্গল, ভালো দামি দামি গাছের জঙ্গল দেখতে পাচ্ছেন, পুরো বিকট জায়গা কিন্তু এখানে। এনি টাইম এখানে বিভিন্ন জন্তুরা এর ভিতরে থাকে অনেক সময়। তো দেখতে পাচ্ছেন একটু উপরে ওঠে, কতটা উঁচু জায়গা। দেখুন এখানে কীভাবে আছে সব জঙ্গলগুলো একদম। উঠবো, আবার একটা জায়গা যাব, আর একটা স্পটে।
সঙ্গে আমিও আছি।
হ্যাঁ, সঙ্গে আমার বন্ধুরা অনেক আছে এই যে, একদম একদম, হ্যাঁ বাস বাস চলো।
আমিও আছি, চলো একসঙ্গে যাচ্ছি, খুব মজা হবে।
আমরা জঙ্গল ছেড়ে এবারে রওনা দিলাম সেই বিখ্যাত পাহাড় mundar pahad ও মুন্ডার বাবার মন্দির। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমরা আরো একটা জায়গায় চলে এসেছি। এখানে এই পাহাড়ের উপরে উঠে এই পাহাড়ে একটা মন্দির আছে, তো দেখবো মন্দিরটা কোথায় এবং আপনাদেরও দেখাবো। আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন। তো চলো, আমার সাথে পুরো বন্ধুগুলো আছে। কই সব তোমরা কই, এদিকে একটু দেখে।
আমরা গুটি গুটি পায়ে উপরের দিকে হাঁটতে রইলাম। ভাত নেই পেটে, কি করে যে উঠবো উপরে হেঁটে। তো দেখুন আমার একটা ছোট্ট বাচ্চা কিভাবে একা একা উপরে উঠে যাচ্ছে। আট থেকে আশি আমরা পাহাড় দেখতে সবাই ভালোবাসি, তাই দেখুন অন্য সময় বাচ্চাদের হাত ধরে ধরে নিয়ে হাঁটতে হয়, এখন দেখুন কিভাবে বাচ্চা একা একা হেঁটে হেঁটে উপরে উঠছে নামছে। দেখুন
উপরে মন্দির আছে, তো এনারা উপরে মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন, তো পুজো সেরেই ওনারা আবার ফিরে যাচ্ছেন। তো অনেকটা দম হয়ে গিয়েছে, মানে অনেকটা উপর তো। আর এই দেখুন একটা পাথর, কত বড় পাথর।
আমরা হাঁটতে হাঁটতে পুরো উপরে উঠে চলে এসেছি। এই যে সেই মন্দির, মন্দিরে দেখতে পাচ্ছেন পুজো করছে।
अंकल आपका घर कहाँ? यहाँ पे?
हम यहाँ का पुजारी है।
ओ, यहाँ का पुजारी है। ओ हो, हम कोलकाता से आ रहे हैं इधर घूमने के लिए। ये पहाड़ का नाम क्या है?
मुंडर बाबा।
मुंडर बाबा, मुंडर बाबा का मंदिर है।
मंदिर है।
এই সেই পাহাড়, মুন্ডার পাহাড়। এই পাহাড়টি সম্পূর্ণ বড় বড় পাথর দিয়ে সাজিয়ে গুছিয়ে তৈরি করেছে ও সৃষ্টিকর্তা এই পাহাড়টি। এই পাহাড়ে গাছ নেই, কিন্তু খুব একটা মাটিও নেই, শুধু পাথর আর পাথর দিয়ে সাজানো এই পাহাড়। আমরা কিন্তু পাহাড়ের সব থেকে উঁচু জায়গায় উঠেছি। উঁচু জায়গায় উঠতে একটু কষ্ট হয়, একটু রিস্কও আছে, তবে খুব মজা এই উপরে ওঠা। এই পাহাড়ের উপর দিয়ে এই যে হচ্ছে শহর, পাখির চোখে শহরগুলো যেন মনে হচ্ছে কেউ থার্মোকল দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে।
পাহাড়ের উপর থেকে আমরা এবারে নিচে নেমে যাব। তো নিচে গিয়ে আরও এবারে যাব আমরা ঝর্ণা, মানে ঝর্ণা আছে পাহাড়ের থেকে ঝর্ণা, ওয়াটারফলস, সেখানে যাব। এই যে আমরা এখান থেকে এখন এই পাহাড়কে টাটা বাই বাই করে আমরা চললাম আরও একটা জায়গায়। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওটি পুরো দেখতে থাকুন। পাহাড় থেকে নেমে আমরা গাড়িতে উঠে আবার আরেকটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা?
ঝর্ণায় যাচ্ছি, একদম দারুণ ভিউ, একদম দারুণ ভিউ ঝর্ণা। এরপরে ঝর্ণায় গিয়ে প্রচুর আনন্দ হবে, তো তোমরা দেখতে থাকো।
গ্রামের মেঠো রাস্তা দিয়ে আস্তে আস্তে গাড়ি আমাদের এগিয়ে চলেছে Palani ঝর্ণার কাছে। ভ্রমণ করতে গেলে ধনী হতে লাগে না, শুধু মন থাকলেই হয়। সেই মন নিয়ে আমরা ছুটে চলেছি পাহাড়ের উদ্দেশ্যে।
এই আমি আছি।
এই যে চলে এসেছি একদম ওয়াটারফলস ঝর্ণা। এই যে ভিতরে আমরা এখন প্রবেশ করব। তো দেখছি আমাদের গাড়ির লোকেরাই এখানে দেখছি একদম হাজির হয়ে আছে অলরেডি। কি খাচ্ছে দেখি, কি খাচ্ছে, কি খাচ্ছ তোমরা? বেশ বেশ, ছোলা খাচ্ছে। মনটা আসলে ভোলা, তাই খাচ্ছে ছোলা। কিতনা রুপিয়া লাগেগা? चालीस। क्या क्या है यहाँ पे?
खाली झरना है।
झरना है,
सबको मिला के चालीस है, एक एक करके चालीस। नहीं, सब मिला के,
সব মিলা के চাল্লিশ। মানে এখানে চল্লিশ টাকা করে দিয়ে এখানে প্রবেশ করতে হবে গাড়ি পিছু, মানে গাড়িতে যে কজনাই থাকবে আটজন দশজন, চল্লিশ টাকা দিয়ে এর মধ্যে প্রবেশ করতে হবে। এর ভিতরে ঝর্ণা আছে, পাহাড় উঁচুর থেকে যে ঝর্ণা নামছে সেটাই আছে। তো আমরা এখন এর মধ্যে প্রবেশ করব।
এই হচ্ছে Palani waterfall. এখানে অবশ্যই আসবেন পাত্রাতু ভ্যালিতে যখনই আসবেন। তো এখানে খুব সুন্দর একটা জায়গা। তবে এখন ঝর্ণাটি অবশ্য একটু কম আছে, অন্য অন্য সময় প্রচুর ঝর্ণা এখান থেকে নামে, এখন একটু তার তুলনায় কম আছে।
ঝর্ণাটা খুব একটা জোরে হচ্ছে না, বড় ঝর্ণা নয়। তো এখন দেখছি গতিটা খুব কম, মানে অন্য অন্য সময় এখানে বড় ঝর্ণা পড়তো, তো এখন দেখছি কম। এখন এই মুহূর্তে আছি পুরো একদম ঝর্ণার নিচে। এই যে পাহাড়, পাহাড় পর্বত নদী নালা এখানেই আছে। আমরা পাত্রাতু ভ্যালি ঝর্ণায়, ঝর্ণা থেকে ঘুরে এখন যাচ্ছি যে ড্যাম, পাত্রাতু ভ্যালির যে ড্যাম, ওই ড্যামে এখন যাচ্ছি আমরা। তো এখন রাস্তায় আছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব ড্যামে।
ও ড্যাম।
চলে এসেছি এখন ড্যামে, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ড্যামের এইখানটায় খুব সুন্দর জায়গা, দেখছেন প্রচুর মানুষ কিন্তু এখানে এসে ছবি তুলছে। এগুলো কিন্তু সব এক একটা ভোল, এই সব কটা যদি খুলে দেওয়া হয় এই ভোল খালি হয়ে যাবে, না জানি কত মায়ের কোল, মানে বুঝলেন না তো। মানে এগুলো যদি খুলে দেওয়া হয় তো ওপারে প্রচুর কিন্তু পানি আছে, এই পানিগুলো এপারে এসে পুরো গ্রাম জলমগ্ন হয়ে যাবে, মানে বুড়ে যেতে পারে।
এখানে সবাই এসে ছবি তুলছে, ঘুরছে, আনন্দ করছে।
তো চলুন এবার আস্তে আস্তে আমরা উপরের দিকে যাই। উপর হচ্ছে যে পাত্রাতু ভ্যালির মেন লেক, এখানে অনেকটা উঁচু জায়গা, আস্তে আস্তে উপরে উঠতে হবে। তো চলে এসেছি সেই পাত্রাতু ভ্যালির মেন লেক, দেখতে পাচ্ছেন এখানে বোর্ডিং করছে। এই হচ্ছে স্পিড বোট ছাড়ার ঘাট, এই ঘাট দিয়েই স্পিড বোটগুলি ছাড়ে। মাথা পিছু একশো টাকা করে নেয়, আটজন করে স্পিড বোটে আপনারা উঠতে পারবেন। তো আমি এখন স্পিড বোট চড়বো।
স্পিড বোর্ডে যাবো, লাইফ জ্যাকেটটা পরে নি। পাত্রাতু ভ্যালি এই যে ড্যাম, এই ড্যামে আমরা এখন এই স্পিড বোর্ড নিয়ে এখন যাবো। দেখতে পাচ্ছেন স্পিড বোর্ড। যাচ্ছি, প্রচুর প্রচুর ঢেউ এর ভিতরে, একদম এদিক ওদিক পার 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 মানে খুব দারুণ লাগছে একদম।
না না আসবে আসবে, আর একবার আসবে। ড্যামটা পুরো ঘুরলাম স্পিড বোর্ডে, ঘুরে এখন চলে এসেছি, এবারে আমরা নেমে যাব।
না, খুব
কেমন লাগলো?
খুবই ভালো
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
লাগলো সত্যি। ওপর থেকে ওপর থেকে বোঝা যাচ্ছিল না যে কেমন লাগবে, কি হবে, একশো টাকা হারিয়ে গেছে নাকি এরকম মনে করে আমরা
হ্যাঁ, একদম পুরো হেভি লেগেছে, হেভি।
বেশ বেশ বেশ, ঠিক আছে।
উঠে গেছি। আমি এটাই ভাববো যে আমার একশো টাকা উজ্জ্বল হলো না।
তো ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরকম বিভিন্ন রকমের দেশ বিদেশের ব্লগ ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ।